তার সঙ্গে দেখা করার উদ্দেশ্য, মেলাঘর সিন্ডিকেটের যে কাকড়াবন রোডে যে গাড়ি যাত্রী পরিষেবা দেয়, এই পারমিট অনুযায়ী তো প্রায় 40টা গাড়ি আছে, 40টা গাড়িতে কাকড়াবন শাখায় গেলে তারা নাম্বার দেয় না। মূল সমস্যা হইল গিয়া মেলাঘর টু কাকড়াবন ভায়া তৈবান্দাল, এ ভায়া গাড়ি, ভায়া পারমিট দিকে তারা এখানে নাম্বার দেয় না। তো আজকে আমরা সমস্ত শ্রমিকদের পারমিট কপি নিয়ে সেটা আজ এমভি স্যারের সঙ্গে দেখা করতাম আইছি। স্যারের সঙ্গে যখন দেখা করতাম আইছি, তখন স্যারের অফিসে নাই, স্যারে রাস্তায় চেকিংয়ে বসা। তো স্যারের সঙ্গে আমরা এখানে আলোচনা করছি, কথাবার্তা কইছি। স্যারে আমাদের এই সমস্যাটা দ্রুত সমাধান করার লাগিয়া, আর যেহেতু আমার পারমিট থাকা সত্ত্বেও গাড়ি চালানোর লাগিয়া বাধা বিঘ্ন করতেছে, স্যারে ওই যে উপযুক্ত ব্যবস্থা নেবে।
কেন এমন করে কেন কাকড়াবনের তারা?
অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্যটা একটু অন্যরকম। আমাদের যেহেতু অটো রিক্সা মজদুর সংঘ, আমাদের অটো গাড়ি ইউনিয়নে অটো শ্রমিক যাত্রী পরিষেবা দিতে গিয়ে অটো কেনা এবং ভর্তি করা, দেখা গেছে যে বিগত কিছুদিন ধরে সেটা ইলেকট্রিক গাড়ি নিয়ে তারা ভর্তি করা হইতেছে কাকড়াবন। শুধু এই ত্রিপুরা রাজ্যের মধ্যে কাকড়াবনের মধ্যেই গোমতী জেলায় ওই ইলেকট্রিক গাড়ি ভর্তি করা হইতেছে অটোর লগে ভর্তি করে, সেটা তারা প্রত্যেকটা রোডের মধ্যে এই ঝামেলা সৃষ্টি করতেছে। যেহেতু তাদের পারমিট নাই, পারমিটের গাড়ি না থাকা সত্ত্বেও তারা কাকড়াবন থেকে নাম্বারে মেলাঘর পাঠাতেছে। তো আমাদের যেহেতু গাড়ি আছে 40 থেকে 50টা, এই গাড়িগুলো কিন্তু ওই গাড়ির লেগে নাম্বার পায় না। তার লাগে আমরা চাইতেছি যে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি যে আমাদের permit to permit গাড়ি চলবো, যাতে এই সমস্যাটা যাতে দ্রুত নিরসন হয়।
এমভিআই স্যার কি বলেছে?
এমভিআই স্যার পুরো আশ্বাস দিছে যে permit to permit গাড়ি চলবো, পারমিট থাকা সত্ত্বে গাড়ি বাধা দেওয়ার মতো শক্তি কারোর নাই।
তোমরা কোন সংগঠনের মেলাঘর?
আমরা বিএমএস ভারতীয় মজদুর সংঘের মেলাঘর শাখা থেকে আমরা আজকে এখানে স্যারের সঙ্গে দেখা।